সদ্গ্রন্থ পাঠ, বিবেকানন্দ চরিত। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ থেকে আজকে ধারাবাহিকভাবে পর্ব আটাত্তর পাঠ করছি। কিছুদিন বরাহনগর মঠে যাপন করিবার পর সন্ন্যাসীগণের হৃদয়ে তীর্থ ভ্রমণ আকাঙ্ক্ষা বলবতী হইয়া উঠিল। দুই একজন বাধাপ্রাপ্ত হইবার আশঙ্কায় নরেন্দ্রনাথের অজ্ঞাতসারেই মঠ বাটি পরিত্যাগ করিয়া তীর্থ ভ্রমণে বহির্গত হইলেন। একদিন নরেন্দ্রনাথকে কোনো বিশেষ প্রয়োজনে কলিকাতা যাইতে হইয়াছিল। তথা হইতে ফিরিয়া আসিয়া তিনি শুনিলেন যে সাংসারিক অভিজ্ঞতাহীন বালক সারদা স্বামী ত্রিগুণাতীত গোপনে মঠ বাটি পরিত্যাগ করিয়া গিয়াছেন। বালক না জানি কি বিপদে পড়িবে, এই আশঙ্কায় তিনি আকুল হইলেন এবং রাখালকে ডাকিয়া বলিলেন, কেন তুমি তাহাকে যাইতে দিলে? দেখো রাজা, আমি কি ভীষণ অবস্থায় পতিত হইয়াছি। এক সংসার ত্যাগ করিয়া আসিয়াছি, এখানে আর এক নূতন মায়ায় সংসার পাতিয়াছি। এই ছেলেটির জন্য প্রাণ বড়ই ব্যাকুল হইয়া উঠিয়াছে। এমন সময় একজন তাহার হস্তে একখানি পত্র প্রদান করিলেন। সারদা যাইবার সময় উহা লিখিয়া রাখিয়া গিয়াছেন। তিনি লিখিয়াছেন, আমি পদব্রজে শ্রীবৃন্দাবন যাত্রা করিলাম। এখানে থাকা আমার পক্ষে অসম্ভব হইয়া উঠিয়াছে। কে জানে কখন মনের গতি পরিবর্তন হইবে। আমি মাঝে মাঝে পিতামাতা, গৃহ, পরিজন বিষয়ক স্বপ্ন দেখি। আমি স্বপ্নে মূর্তিমতী মায়ার দ্বারা প্রলোভিত হইতেছি। আমি যথেষ্ট সহ্য করিয়াছি, এমনকি প্রবল আকর্ষণে আমাকে দুইবার বাটিতে গিয়া আত্মীয় স্বজনের সহিত দেখা করিতে হইয়াছিল। অতএব এখানে থাকা আর কোনো ক্রমেই যুক্তিসঙ্গত নহে। মায়ার হস্ত হইতে নিষ্কৃতি পাওয়ার জন্য দূর দেশে যাওয়া ব্যতীত আর গত্যন্তর নাই। পত্র পাঠ করিয়া স্বামীজির মুখমণ্ডল গম্ভীর হইল। রাখাল বলিলেন, এখন বুঝিতেছি কেন সারদা মঠ পরিত্যাগ করিয়া গিয়াছে। তিনি চিন্তিতভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমিও উহা অনুভব করিতেছি। নরেন্দ্রনাথ মনে মনে ভাবিলেন, এক্ষণে দেখিতেছি সকলেই তীর্থ ভ্রমণে আগ্রহ প্রকাশ করিতেছে, ইহাতেই মঠ ধ্বংস হইয়া যাইতে পারে। যাওক, আমি কে যে ইহাদিগকে আমার আদেশ অনুসারে চলিতে হইবে? না, এ মধুর মায়ার বন্ধন আমাকে ছিন্ন করিতেই হইবে। সারদার পত্রখানি তাহাকে অতিমাত্রায় ভাবাইয়া তুলিল। সকলে একত্রে থাকিয়া ক্রমে ক্রমে মায়ার বন্ধনে জড়াইয়া পড়িতেছেন, ইহা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়া তিনিও মঠ বাটি পরিত্যাগ করিতে কৃতসংকল্প হইলেন। অবশেষে একদিন গুরু ভ্রাতৃবৃন্দের নিকট বিদায় লইয়া শ্রীগুরুর মহতি ইচ্ছায় পরিচালিত নরেন্দ্রনাথ পরিব্রাজক বেশে মঠবাটি পরিত্যাগ করিলেন।